বন্দ্যোপাধ্যায় তিনি স্পষ্ট আগামী কালকে বক্তব্য জানিয়ে দিল যে ওয়াকফ আমরা বুঝি না, ওয়াকফ নিয়ে আন্দোলন বাংলায় করতে দেবো না। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছি, মুখ সামলে কথা বলুন। এই বাংলা আপনার বাবার নয়। এই পশ্চিমবাংলায় 40% মুসলমান বাস করে, 98% মুসলমান ভোট দিয়েছে। তাই আপনি আজকে মসনদে বসে ওখানে আগুন নাড়াচ্ছেন, আপনার ভাইপো আগুন নাড়াচ্ছে। আর এই মুসলমানদের আজকে পায়ের তলার মাটি সরে যাচ্ছে। কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী আর অমিত শাহ তাদেরকে রাস্তায় বসিয়ে দিচ্ছে, তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবে। আর এই সময় দাঁড়িয়ে আপনি বলছেন দিল্লি গিয়ে আন্দোলন করুন। আপনার মনে ছিল না নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী? ঈদ উল ফিতরের দিন রেড রোডে গিয়ে যখন বক্তব্য দিয়েছিলেন, আমি আছি, চিন্তা করবেন না, ওয়াকফ নিয়ে চিন্তা করবেন না। আর আজকে ওয়াকফ বিল পাশ হয়ে গেল। সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীরা এই ওয়াকফ বিলের যাতে প্রত্যাহার করে তার বিরুদ্ধে মানে রাজ্যগতভাবে তারা সুপ্রিম কোর্টে কেস করলো। আমরা দেখেছি কি তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী, সেখানে 5% 6% মুসলমান বাস করে, সেই মুখ্যমন্ত্রী পর্যন্ত এই বিলের প্রত্যাহারের দাবিতে সুপ্রিম কোর্টে সেখানে কেস করলো। আরও অন্য অন্য রাজ্যের থেকে করলো। আর আমার পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী যেখানে 40% মুসলমান ভোট দিয়েছে, 98% মুসলমান, সেই মুসলমানের ভোট নিয়ে গদিতে বসে তিনি ছলচাতুরি করছে। এদের বিপদে আজকে পাশে দাঁড়াবে না, অথচ রেড রোডে গিয়ে সেখানে বড় বড় ডায়লগ মারলো। এই ছলচাতুরি এবং এদের থেকে দূরে থাকার জন্য আমি আপনাদের মাধ্যমে সমগ্র মুসলিম সমাজ সহ যে সমস্ত সম্প্রদায় আছে, হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, সমস্ত সম্প্রদায়ের কাছে করজোড়ে নিবেদন করব, অবিলম্বে এই বিশ্বাসঘাতক, এই নরখাদক, এই মুখ্যমন্ত্রীর থেকে আপনারা সাবধান হন। এবং আমাদের মুসলিম সমাজের কিছু টুপিদাড়িওয়ালা লোক যারা এখনও এই মমতা বন্দ্যোপাধ্যায়কে তাবেদারি করছে, আমি তাদেরকে সতর্ক করছি, আপনারা এখনও সংযত হয়ে যান। আপনারা বুঝতে পারছেন না আপনারা কার পায়ের উপরে ভর করে চলতে চাইছেন। এতদিন যার পায়ের উপর ভর করে চলতে চেয়েছেন, এখনও চলতে চাইছেন, তার বক্তব্য গতকালকে শুনেছেন। এখনও যদি আপনাদের হুঁশ না ফেরে, এখনও যদি চাটুকারিতা করতে চান ওই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, ওই সমস্ত টুপিওয়ালা দাড়িওয়ালাদের বলছি সাবধান হয়ে যান, নাহলে আপনাদের দিয়েই শুরু হবে আগে আমাদের এই অভিযান, বলে দিলাম। এটাই হচ্ছে আমাদের কাজ। তার জন্যে এই বাংলায় বলেছে আন্দোলন করা যাবে না, দিল্লি যাও মুখ্যমন্ত্রী। আমরা এই দেগঙ্গাতে আগামীকাল 8 তারিখ 2টো থেকে ওয়াকফ নিয়ে আন্দোলন করবো ওই দেগঙ্গাতে। দেখে নি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কত বড় ক্ষমতা, আর অভিষেকের কত ক্ষমতা, আর তৃণমূল কংগ্রেসের কত বড় ক্ষমতা। আমাদের এই প্রোগ্রামকে রুখে দেখা, তাহলে বলবো হ্যাঁ মুখ্যমন্ত্রী বাপের বেটি।
আমরা প্রোগ্রাম করব, আগামীকালই আমাদের প্রোগ্রাম হবে। এবং এই দেগঙ্গাতে পলিটেকনিক কলেজের এই পাশে যে বেঙ্গল ভিলেজ, এই বেঙ্গল ভিলেজের ময়দানে তৃণমূলের কত ক্ষমতা আছে আমরা দেখতে চাই। আমাদের এই প্রোগ্রামকে বানচাল করতে বলুন। অরাজকতার মধ্যে আইএসএফ থাকে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট নোংরা, সমাজ নোংরা হয়ে গেছে, নোংরা পরিষ্কার করতে এসছে, এরা নোংরামো করতে আসেনি। অতএব তৃণমূলের যে সমস্ত ভাই বোনেরা আছে, আপনারাও জানেন, আমার সম্প্রদায়ের যে সমস্ত মুসলমান ভাইরা আছে যারা তৃণমূল করে, তাদেরকে আমি করজোড়ে নিবেদন করছি যে আপনি রাজনীতি করেন, যাই করেন, আপনাকে ভাবতে হবে আপনি কোন কমিউনিটি থেকে এখন বিরাজ করছেন। আপনার কমিউনিটি আজকে শেষের পথে চলে যাচ্ছে। আপনারা বিভিন্নভাবে আজকে 77 বছর ধরে বিভিন্ন রাজনৈতিক দলে ভোট দিয়েছেন, বিনিময়ে কী পেয়েছেন? আর আজকে তৃণমূল সরকারকে ভোট দিয়েছেন, এই 12-15 বছর তাকে রেখেছেন, আর আজকে তিনি কি বলছে? তোমাদের যখন অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছে, কেন্দ্র সরকার যখন তোমাদের ভিটে বাড়ি, তোমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান নিয়ে নিচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই মুখ্যমন্ত্রী বলছে আমি ওসব বুঝি না, তোমরা আন্দোলন দিল্লি গিয়ে করো। তাহলে দিল্লির যখন ব্যাপার থাকে, মুখ্যমন্ত্রী বাংলা আন্দোলন করে কেন? 100 দিনের কাজের টাকা না দিলে বাংলায় আন্দোলন করে কেন? এবং এই ওয়াকফ নিয়ে মুখ্যমন্ত্রীর লোকেরাও তো এই বাংলায় আন্দোলন করেছিল। আজকে ওনার আন্দোলনটা ছলচাতুরি আন্দোলন, মানে জায়গায় গিয়ে আন্দোলন করবে না, বিধানসভার মধ্যে নয়, পার্লামেন্টের মধ্যে নয়, উনি বাইরে আন্দোলন করবে। এবং এই নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষকে সঙ্গে নিয়ে, নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে কেস করেছে ওয়াকফের বিরুদ্ধে এবং আরও অন্যান্য রাজ্য থেকে করেছে। এই মুখ্যমন্ত্রী চাইছে, পরিষ্কার হয়ে গেল আগামীকালকে যে মুখ্যমন্ত্রী চাইছে এই বিল পাশ হয়েছে, ঠিক হয়েছে, মুসলমানদের উপরে চাপ আসুক, মুসলমান আমার ছাড়া নড়বে না। এর জন্যে উনি জগন্নাথ মন্দির বা ধাম তৈরি করেছে এই রাজকোষের পয়সা দিয়ে। উনি জানে না, উনি তো সংবিধানের অপমান করেছে। সংবিধানের দায়িত্ব থেকে কোনো মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী কোনো এক জাতিকে, যে গণতান্ত্রিক দেশ, সেই দেশের মধ্যে কোনো এক জাতিকে রাজকোষের পয়সা দিয়ে মন্দির বা মসজিদ বানাতে পারে না। তিনি কিন্তু সেই কাজটা করেছে, অতএব সংবিধানকে ভায়োলেন্স করেছে। উনিও একজন মানে কি বলবো, সংবিধান বিরোধী বলে আমি আখ্যা দেবো আজকে আপনাদের সামনে বলছি। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, মুখ্যমন্ত্রী সংবিধান বিরোধী। যেহেতু এই মন্দিরটা, আমার মন্দিরের উপর কোনো আপত্তি নেই, মন্দির একটা কেন, হাজারটা মন্দির হোক, মসজিদ হোক, কিন্তু রাজকীয় পয়সা নিয়ে কোনো রাজনৈতিক দল, কোনো সম্প্রদায়ের একটা কোনো প্রোপাগান্ডা তৈরি করতে পারে না, পারে না, পারে না, যেটা মুখ্যমন্ত্রী করেছে। দেখলেন না আপনারা, মুখ্যমন্ত্রীকে বললো এই মন্দির করতে গিয়ে তিনি নিম কাঠ চুরি করেছে। কে বলেছে? শুভেন্দু অধিকারী। মুখ্যমন্ত্রী কী বলছে? আমি নিম কাঠ চুরি করিনি, আমার বাড়ি 4টে নিম কাঠ। এ কথা হলো? একটা মুখ্যমন্ত্রীর কথা হলো? তোমাকে চোর বলছে আর তুমি এরকম ভাষায় কথা বলছো, এ স্টেজে উঠে লজ্জা করে না? তুমি যদি চুরি না করে থাকো, সত্যিকারে যদি তুমি দোষী না হয়ে থাকো, তুমি ওই শুভেন্দুর বিরুদ্ধে কেন কেস করছো না? নাটক করছো না? মুসলমানদের নিয়ে নাটক করছো। আর এই মুসলমান সমাজের মধ্যে কিছু টুপিওয়ালা দাড়িওয়ালা আছে, আমি তাদেরকে সতর্ক করছি। এখনও সজাগ হয়ে যান, জাগ্রত হন। আপনারা কিন্তু মুসলিম সমাজটাকে মানে বিভ্রান্ত করার মধ্যে ফেলে দিচ্ছেন। কার প্রতি এখনও ভরসা করে রয়েছেন? তবে আমি কিছুটা দেখলাম বক্তব্য, অনেক নেতা, যে সমস্ত অরাজনৈতিক নেতা কিছু কিছু আছে, তাদের আমি বক্তব্য, আজকে বক্তব্য দেখলাম, অনেকটাই তারা সংযত হয়েছে। তারা এখন বুঝতে পেরেছে যে মুখ্যমন্ত্রীর মুখ না মুখোশ, তারা আসল চরিত্রটা আমরা কিন্তু অনেক আগে থেকে বলে আসছি। এই আব্বাস সিদ্দিকী ওয়াকফ নিয়ে 10 বছর আগে থেকে বলে আসছে। মুসলিম পার্সোনাল ল বোর্ড এতদিন কী করছিল? আজকে বিল পাস হয়ে যাওয়ার পরে কেন হাঙ্গামা করছে? এর আগে থেকে কেন সেই পরিকাঠামো তৈরি করেনি? এই কথার জবাব দিতে পারবে? আমি মুসলিম পার্সোনাল ল বোর্ড এই প্রোগ্রাম করছে, আমি সাধুবাদ জানাই, কিন্তু এই প্রোগ্রামটা হতে দিল না কেন? তারা বলছে না এই যে বাংলায় প্রোগ্রাম হলো না, এই 26 তারিখে যে প্রোগ্রাম হলো না, এই মুখ্যমন্ত্রী করতে দেয়নি, এই কথাটা কেন জোর করে বলছে না? কোথায় তাদের বাধা? কত টাকা খেয়ে রয়েছে? কম নিয়ে বাঁদরামো হচ্ছে। এখনও সজাগ হন, শুধরে যান। যে সমস্ত টুপিওয়ালা দাঁড়িয়ালারা এখনও মুখ্যমন্ত্রীকে নিয়ে তাবেদারি করছেন, আমি বলে দিলাম, নাহলে এই বাংলার মুসলমান সমাজ, আদিবাসী সমাজ, হিন্দু সমাজ, এরা যখন জাগ্রত হবে পালানোর পথ পাবে না। কিন্তু শ্রীলঙ্কায় দেখেছেন না, বাংলাদেশ দেখেছেন না, এইরকম ঘটনা আপনাদের সঙ্গেও ঘটবে। এখনও শুধরে যান।
পাকিস্তানের সাথে ভারতের যুদ্ধ, সেই যুদ্ধর কথা আজকেরই, কিন্তু তার আগেই আমরা দেখছি যে ভারত পাকিস্তানের আগামীকাল রাতেই কিন্তু হামলা করেছে। কি বলবেন?
কেন এই 15 দিন হয়ে গেল, হামলা কালকে হলো কেন? এর আগে হলো না কেন? আমি চাইছি পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিক। নরেন্দ্র মোদী সে কাজ করছে না কেন? সর্বদলীয় বৈঠক হয়েছে, সবাই তো নরেন্দ্র মোদীকে দায়িত্ব দিয়েছে, এই 15 দিন লাগলো কেন? আজকে যেমন পাকিস্তানকে মানচিত্র থেকে উড়িয়ে দিক, আমরা যেমন চাই, চীন যেমন যেভাবে আগ্রাসন করছে আমাদের দেশকে, আমরা জানি চীনের বিরুদ্ধে কেন নরেন্দ্র মোদী কথা বলছে না। আমি পাশাপাশি এটাও বলতে চাই, পহেলগামে যে হামলাটা হলো, সেখানে যে এত শত নিরাপত্তা, সেই নিরাপত্তা বাহিনীগুলো কোথায় ছিল? তারা যে 50 কিলোমিটার পার করে রাস্তা পেরিয়ে এই ভারতবর্ষে পেহেলগামের মধ্যে ঢুকে অতর্কিতভাবে হামলা চালালো। শুধু অতর্কিত নয়, আমরা যে ভাষাটা শুনেছি যে চেক করে করে তাকে মেরেছে, হিন্দু না মুসলিম বলে, তার একটা সময় লাগে। এই সময় তারা পেল কী করে? কেন সেখানে পুলিশ, বিএসএফ আধিকারিক মানে সামরিক বাহিনী ছিল না? কার কোথায় সেই দিনকে ছিল না? এই যে সাংবাদিক থেকে শুরু করে সেখানে কি একটাও সিসিটিভি ক্যামেরা ছিল না? তারা ভদ্রভাবে আসলো আর এরকম ঘটনা ঘটিয়ে আমার ভারতবর্ষের 28 জনাকে গুলি করে শহীদ করে দিয়ে চলে গেল, আর তাদের এখনও চিহ্নিত করতে পারলো না। কেন করতে পারলো না? কেন পুলিশ ছিল না? এই জবাবও মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে দিতে হবে। ওরা পার পাবে না। কেন তারা এই কাজগুলো করলো? সেখানে তো একটা পর্যটন কেন্দ্র, পৃথিবীর সমস্ত জায়গার থেকে সেখানে বেড়াতে আসে মানুষ, আর সেখানে হামলা করলো। কি করে হামলা করলো? কেন সেখানে কেন্দ্রীয় বাহিনী ছিল না? কেন সেখানে ফোর্স ছিল না? এর জবাব দিতে হবে না? গৃহমন্ত্রীকে দিতে হবে না? অমিত শাহকে দিতে হবে না? নরেন্দ্র মোদীকে দিতে হবে না? পাকামো মারলে হবে? বাংলাদেশকে বলছে, পাকিস্তানকে বলছে করো, করে তারা চলে গেল, আর এখানে মুসলমানদের দোষ চাপিয়ে দেওয়া হচ্ছে। এইসব নাটকগুলো বন্ধ করুন। আর যদি সত্যিকারের পাকিস্তান করে থাকে, পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিতে হবে। যদি মুছে না দেয় তাহলে বুঝতে হবে নরেন্দ্র মোদীর ষড়যন্ত্র, অমিত শাহের ষড়যন্ত্র, এটা ছাড়া কিছু নয়।
আপনার নাম ও পরিচয়।